আমার স্বরচিত কবিতার নাম মধুকরে। হে জগৎবাসী, চক্ষু মেলি দেখো মধুলেহি, কেমনই নিষিক্ত ডিম উৎপাদনে রাশি রাশি কর্মী সহ নিয়ে রানীরে থাকে বসে তাহারই তৈরি নিজ উপনিবেশে। জানি রানী মধু করে বছর পাঁচেক বাঁচে, তাই সদ্যজাত মধুব্রত রানীরে নির্বাচনে নেতা করে রাখে মৌচাকে। অতপর রানীরে দ্রুত বড় করে রয়াল জেলি আহারে, উদ্ভিদ কুলে ভ্রমিয়া সেই ভ্রমরে পরাগায়নে বংশ রক্ষা করে। ফলে ফুল হয় ফল ধরে বৃক্ষ মাঝে, দল বেঁধে ডানা মেলে নিষ্ঠায় যায় উড়ে। ফুলবনে শ্রমিক নারী মধু করে সুমরস আহরণে। অবশেষে আহরিত রস রাখে মৌচাকে, মধুমক্ষিকার মিঠে আঁশ মিষ্ট রস পানে। বিবেক আহ্বানে মানুষেরে কহে, দেখে শিখে লও মনে, কেমনে সফল হয় কর্মে বুদ্ধিমান কর্মঠ এ মধু করে।